নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা অসাধারণ ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটি নবদ্বীপের এক প্রতিবাদী সাহসিনী মহিলার। তিনি দিদির দূতদের কিভাবে দূর দূর করে তাড়ালেন তার নিজের অঞ্চল থেকে, যারা দিদির দূত সেজে মানুষের ঘাড়ে ভূতের মতো চাপতে এসেছিল, আর সেই ভূত তিনি নামিয়ে দিয়েছেন তাদের মাথা থেকেই, যারা এ রাজ্যে প্রত্যেকটা দিন ভূতের নৃত্য নৃত্য করে বেড়াচ্ছে এসআইআর এর নাম করে। যে এসআইআরকে কেন্দ্র করে অভিষেক ব্যানার্জি বলেছিল, গাছে বেঁধে রাখো, বিজেপির লোক গেলে এলাকায় এলাকায় গাছে বেঁধে রাখো, এই নিদান দিয়েছিল অভিষেক ব্যানার্জি। আজকে তারই দলের লোকদেরকে কিভাবে মানুষ তাড়া করছে, এটাই পশ্চিমবাংলার এখন মানুষের স্পিরিট, এটাই পশ্চিমবাংলার মানুষের মনের কথা, পশ্চিমবাংলার মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ। নবদ্বীপের এই যে মহিলা, যে সাহসিনী মহিলা, যেভাবে লড়াই করে তার অঞ্চল থেকে তাড়া করলো দিদির দূতদের, আগামী দিনে গোটা পশ্চিমবাংলারই চিত্র এটা হতে চলেছে। আপনারা দেখুন সেই মহিলা ঠিক কি বললেন, কি করলেন এবং কিভাবে তার কাছ থেকে তাড়া খেয়ে সেখানে দিদির দূতরা শেষ পর্যন্ত এলাকা ছাড়তে বাধ্য হলো। দেখুন সেই ভিডিও।
বিএলও ছাড়া আপনারা এভাবে সার্ভে করতে পারেন?
হ্যাঁ, কেন পারবো না?
আপনারা কে?
কি?
আপনারা কে?
আমরা বুথের লোক।
আপনারা বুথের লোক। বিএলও অফিসার ছাড়া আপনারা কাউকে এই কাগজ জমাও দিতে পারেন না, কোনো পার্টির লোককে জমা দিতে পারেন না, এবং কোনো পার্টির লোক এসে সার্ভে করতে পারে না।
জমা নিচ্ছি না আমরা। সার্ভে করা যাবে।
সার্ভে করা যাবে? আপনি কে?
সার্ভে করা যাবে।
আপনি কে?
হ্যাঁ?
আপনি কে?
আমাদের বিএলও।
এটা হচ্ছে 4 নম্বর ওয়ার্ড, 45 পার্ট।
45 পার্টের।
আপনারা বিএলও ছাড়া, বিএলও কাগজ জমা নিয়ে গেছে।
হ্যাঁ?
বিএলও কাগজ জমা নিয়ে গেছে।
আমরা তারপরে এটা
তারপরে আপনি কি দিদির দূত হিসেবে কি করতে এসেছেন?
আমরা এখানে আপনাকে আমি অত জবাব
কোনো বিএলও ছাড়া। না, না, আপনি জবাব দিতে বাধ্য।
রাজি না।
আপনার নামটা কি বলুন? আপনি কে? আপনি কে বলুন? আমি নাগরিক।
আমিও নাগরিক।
আমি একজন নাগরিক। আপনি এভাবে সার্ভে করতে আসতে পারেন না। আপনি কে? আপনার কি পরিচয় আছে?
আমি এই পাড়ার
এই পাড়ার লোক হয়ে আপনি কখনো, এই যে দেখুন, ফর্ম দেখুন।
হ্যাঁ।
আপনি এভাবে কখনো কখনো আপনি কারুর ফর্ম নিতে পারেন না, আর আপনারাও দিতে পারেন না। যদি কোনো রকম কিছু হয়, দায়ভার কে নেবে? দায়ভার কে নেবে? ও কিসের সার্ভে করতে এসে?
এই ভুলটা কেন হয়েছে?
কে ভুল করেছে সেটা আপনি বলবেন না। না, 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 সেটা আপনি বলবেন না। না, আমি জবাব দেব না, বিএলও বলবে। আপনি নয়, একদম নয়, একদম নয়, একদম নয় দাদা। আপনি গলাবাজি করবেন না। আপনার এটা দায়িত্ব না, আপনার এটা কাজ না। আপনি কি বিএলও? আপনি কি বিএলও? 4 নম্বর ওয়ার্ডের আপনি কি বিএলও? 4 নম্বর ওয়ার্ডের 45 পার্টের আপনি বিএলও? এই দেখুন, এই লোকটি লোকের বাড়িতে বাড়িতে এসে, বিএলও নয়, আমাদের এখানকার 45 পার্টের বিএলও হচ্ছে অরিজিৎ মুখার্জি। তিনি নেই, উনি এসে এইভাবে কখনো আপনাকে কই না, সেটা আপনি কে? আপনি ঠিক করে দেবেন? আপনি ঠিক করে দেবেন?
বলুন।
এই দেখুন, আপনারা দেখুন, এই যে এই লোকটা, এই লোকটার নামটা ঠিক নেই।
আপনি নিশ্চয়ই ঠিক করে দেবেন না। আমি দেখবো না। আপনাকে দেখতে হবে না, সেটা বিএলওর কাজ দাদা, এটা আপনার কাজ নয়।
এই কারণে।
এটা আপনার কাজ নয়, এটা বিএলওর কাজ। আপনি কে?
উনি উনি কে আমি চিনি না।
আপনি কে? আপনি কে? আপনারা এইভাবে দেবেন না ফর্ম বিএলও ছাড়া।
আমাদের সাথে ঝগড়া
আপনারা এইভাবে, আমি ঝগড়া করছি, হ্যাঁ অবশ্যই করব, অবশ্যই করব। আপনি কে? আপনি বিএলও ছাড়া আপনি কেন ফর্ম এসে আপনি সার্ভে করবেন? আপনি কেন করবেন? আমি একজন নাগরিক, আমি এই বুথের বাসিন্দা। আপনি এইভাবে সার্ভে করতে আসতে পারেন না। উনি বলছেন উনি দিদির দূত, দিদির দূত এখানে কি করতে আসবে? দিদির দূত কি করতে আসবে? আপনি ভেরিফিকেশন করবেন, আপনি ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন করা আপনার কাজ। দাদা, আপনারা পারেন ভেরিফিকেশন করতে?
করতে পারি।
আপনি ভেরিফিকেশন করতে পারেন?
আপনি একটা কথা বোঝার চেষ্টা আপনি চেঁচিয়ে কি মনে করছেন?
হ্যাঁ, বলুন। না না, চেঁচাবো না। আপনি আসবেন কেন? সরকারি কাজ। আজকে বিএলও যে, তার দায়িত্ব এগুলো করবে। সে জমা নিয়ে গেছে তো আপনাদের ফর্ম, তাহলে আবার আপনারা কেন এসেছেন?
আমরা ভেরিফিকেশন।
আপনি কে ভেরিফিকেশন করার?
নাগরিক।
আপনি ভেরিফিকেশন করার কে?
নাগরিক, পাড়ার।
আপনি ভেরিফিকেশন করার কে? অসম্ভব। আপনি আসতে পারেন না। ওনার যদি কোনো সমস্যা থেকে থাকতো, বিএলও ওনার কাগজ জমা নিয়ে চলে গেছে, তারপরে এই কাগজ আবার আপনি দেখতে আসতে পারেন না। আপনি পারেন না।
এই লোকটাকে ধরেন, তোলেন।
হ্যাঁ, আমি ওই লোকটাকে, হ্যাঁ, তুলছি তো, ওনার ফর্ম জমা নিয়ে গেছে। আপনার ফর্ম জমা নিয়ে গেছে তো বিএলও? না না, আপনি কে? আপনি কে? হ্যাঁ বলুন।
যে এই লোকটা ফর্মে এপিক নাম্বার আছে, এই এপিক নাম্বারটা ভুল কাটে, তারপরে আমাদের এখানে
হ্যাঁ বলুন। না না, সেটা কি আপনার কাজ? সেটা কি আপনার কাজ?
নাম্বার নামিয়ে মেরেছি।
সেটা কি আপনার কাজ? আপনি কি মারবেন?
তার আগে কিন্তু ওনার নাম্বারটা।
আপনি মারবেন কেন? আপনি মারবেন কেন?
এরকম ভুল করলো?
আপনি মারবেন কেন?
এরকম ষড়যন্ত্র করে লোকের বাদ যায়।
এটা আপনার কাজ? ষড়যন্ত্র করে, এটা আপনার কাজ? এটা বিএলওর কাজ। বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, ওনার ফর্ম জমা হয়ে গেছে, একটা করে ফর্ম বাড়িতে রয়েছে, দেখুন আপনারা। তারপরে এই লোকগুলো এসে সার্ভে করছে। কিসের সার্ভে? কিসের সার্ভে? কিসের দিদির দূত বলছে নিজেদেরকে? সরকারি আধিকারিক আজকে বিএলও এসে এদের ফর্ম নিয়ে গেছে, তারপরে আপনি কেন এসেছেন? আপনি কে? Who are you? আপনি কে? আমি এই পাটের, আমি এইখানকার বাসিন্দা। আপনাকে আমি কৈফিয়ত দেবো? দেখুন, দেখুন কিভাবে কি করছে, দেখুন।
এই যে আমার এই মাসিমা, এই মাসিমা আমাকে চেনে কিনা না চেনে, একবার জিজ্ঞাসা করে দেখে নিন।
আপনি শোনেন, আপনি ওইসব কথা বলবেন না। এটা আপনার কাজ না। আপনি পরিষ্কার কথা, এটা আপনার কাজ নয়।
হ্যাঁ।
এটা বিএলও নিয়ে গেছে, এদের ফর্ম জমা হয়ে গেছে, তারপরে উনি এসছেন, উনি নাকি সার্ভে করতে এসছেন। না না, আপনার পরিচয় কি?
আমাদের এখানে সার্ভে করার জন্য লোক পাঠিয়েছে, আমরা সার্ভে করব।
আপনি কি করে সার্ভে করতে পারেন?
আপনি কে?
আপনি কি, আপনার কার্ড দেখান। আপনি কি বিএলও?
আমি বিএলও না।
আপনি কি বিএলও?
আপনাকে আমি কৈফিয়ত দেবো
কেন দেবেন না? কেন দেবেন না? আপনি দিতে বাধ্য।
আমি দিতে বাধ্য নই।
আপনি দিতে বাধ্য।
আমি দিতে বাধ্য
আর আপনারা এইভাবে কাগজ দেখাবেন না। পুরোপুরি সরকারি বিএলও যে আসবে, তার হাতে আপনাদের ফর্ম জমা পড়ে গেছে তো।
বাধ্য নই।
আবার কিসের ফর্ম? আবার কিসের সার্ভে?
দেখতে এসে এভাবে ওনারা নিতে পারে না। ওরা বলছে আমরা দেবীর দূত, আমরা কি দিদির দূত। এটা পারে না, এটা পারে না, এটা ওনারা পারে না করতে। এটা ওনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়, এটা আপনাদের কাজ নয়। না, আপনার কর্তব্য নয় এটা। আপনি কে? আপনি I card দেখান। আপনি কে? আপনি I card দেখান যে আমি এই বুথের আমি কে, দেখান আপনি। আপনি কি বিএলও? আমি বিএলও কে ফোন করছি, আমি বিএলও কে ফোন করছি। আপনি এভাবে পারেন না করতে। যেখানে খুশি ফোন করবেন। আপনি দাদাগিরি করবেন নাকি? দাদাগিরি হবে নাকি? তাই দাদাগিরি হবে? আপনি বাড়ি বাড়ি গিয়ে আপনি সার্ভে করছেন দিদির দূত বলে।
কি নাম, সোমা?
হ্যাঁ, বলুন।
দিলীপ দার মেয়ে সোমা।
হ্যাঁ।
আমাদেরকে হেনস্থা করছে।
হেনস্থা করেছি? আপনি কোথায় দেখেছেন হেনস্থা করেছি? আপনি কোথায় দেখেছেন হেনস্থা করেছি আপনাকে? আপনাকে কোথায় হেনস্থা করেছি? কোথায় হেনস্থা করেছি? আপনার কি মনে হচ্ছে আপনাকে আমি হেনস্থা করছি? আপনার মনে হচ্ছে দাদা আপনাদের আমি হেনস্থা করছি? না না, কেন রাখবো না? কেন রাখবো না? প্রমাণ তো থাকা চাই। বিএলও বাদ দিয়ে আপনারা কেন? বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, বিএলও ফর্ম নিয়ে চলে গেছে, জমা দিয়ে চলে গেছে, একটা করে ফর্ম রয়েছে সেখানে। ওনারা এসে আবার কি করছে? পারে না, কখনো পারে না, কখনো পারে না। ওনার সঙ্গে কি কথা বলবেন আপনি? কখনো পারেন না আপনি, আপনি কখনো পারেন না এটা করতে। সেটা তো আপনাকে বিএলও বলবে জেঠিমা, আপনাকে বিএলও বলবে। আপনার তো জমা হয়ে গেছে, আপনার জমা হয়ে গেছে, একটা করে সই করে দিয়ে গেছেন। এই যে বিএলও সই করে দিয়ে গেছে তো একখানা করে আপনাকে দিয়ে গেছে। তাহলে এটা তো ওনার কাজ নয়, এটা বিএলওর কাজ।
সই করে দিয়েছে, ও জমাও নিয়ে।
তাহলে
আমি তো তোকে বলছি না যে
আমি তো সেটাই বলছি, এটা পারে না ওনারা করতে, এটা ওনারা পারে না করতে। তোমরা সাধারণ মানুষ নাই জানতে পারো, কিন্তু এটা আপনারা পারেন না করতে। আপনারা পারেন না, আপনি পারেন না, আপনি পারেন না, পারেন না দাদা।
পারেন না।
বিএলও নিজে এসে, এটা বিএলওর কাজ। আমি কি পারি না বলেন?
কি করবে?
কি পারি না বলেন?
হিয়ারিং করেছে?
না না, আপনি কিসের সার্ভে করতে এসেছেন? আপনি কিসের সার্ভে করতে এসেছেন? আপনি তো তৃণমূলের ক্যাডার। আপনি তো তৃণমূলের ক্যাডার, তাহলে আপনি কে? Who are you বলুন?
আমি কোনো ক্যাডার নই।
তাহলে আপনি কে? আপনি এরকম ভাবে এসেছেন কেন মানুষের বাড়িতে? কেন এসেছেন পাড়া প্রতিবেশী? না না, আপনি এইভাবে সরকারি নথি চাইতে পারেন না, এইভাবে সরকারি নথি আপনি চাইতে পারেন না দাদা। এটাকে প্রচুর ভাবে শেয়ার করুন, আপনারা দেখুন, সরকারি আধিকারিক ছাড়া, বিএলও ছাড়া এভাবে কেউ ফর্ম নিতে পারে না এবং কেউ এসে ফর্ম দেখতে পারে না। আপনার দায়িত্ব না এটা। এই লোকটাকে চিনুন ভালো করে, 4 নম্বর ওয়ার্ড নবদ্বীপ বিধানসভার 45 পাটের এই ভদ্রলোক এসেছেন প্রত্যেকের বাড়ি বাড়ি, যাদের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, যেটা একটা করে এসে সই করে দিয়ে গেছে। আপনারা এই কাগজ কারুর হাতে ছাড়বেন না এবং কাউকে দেবেন না, কারণ এরা আপনাদের নথি নিয়ে আপনাদের নামটাও বাতিল করে দিতে পারে। আপনারা কখনো নিজেদের এই কাগজ আমরা বা কারুর হাতে দেবেন না। এটা আপনাদের বলছি, আপনাদের ভালো স্বার্থে। এটা উনি পারে না। একটা সরকারি আধিকারিক, আপনাকে চিনতে হবে না। আমি নাগরিক, আমি এই বুথের বাসিন্দা। আমি এইখান থেকে খবর পেয়ে আমি এখানে আসলাম। এখানকার মানুষই আমায় ফোন করেছে যে ওনারা এসছেন কেন? বিএলওকে আমরা কাগজ দিয়ে দিয়েছি।
45 পাটের ছেলে।
আজকে সারা নবদ্বীপের মানুষকে বলবো এবং সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো, আজকে আপনারা কোনো মতেই আপনাদের ফর্ম বিএলওর হাতে জমা দেবেন, অন্যথা কারুর হাতে দেবেন না।
আমি অন্য জায়গার থেকে
এবং বিএলওর হাতে ফর্ম জমা নিয়ে গেছে, সেই ফর্ম একটা করে সই করে দিয়ে গেছে, সেই ফর্ম এসে এরা কিভাবে সার্ভে করতে পারে? তৃণমূলের ক্যাডার এসে কিভাবে সার্ভে করতে পারে? আমাকে এই মাত্র 4 নম্বর ওয়ার্ড 45 পাট থেকে কোনো এক ব্যক্তি ফোন করে বলেছেন যে দিদি, আমাদের ফর্ম বিএলও নিয়ে গেছে, তারপরে তৃণমূলের ক্যাডাররা এসে কেন দেখতে চাইছে? আমি সরকারি কাগজ এবং সরকারি আমার নথি, আমার ভোটার কার্ড আমি অন্য কাউকে কেন দেখাবো? আপনারা দেখাবেন না। আপনাদের বলছি, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং এই লোকটিকে চিনে রাখুন। নবদ্বীপ 4 নম্বর ওয়ার্ডের একদম। আপনি কোথাকার ক্যাডার? পাড়ার ছেলে? কোন পাড়ায় বাড়ি? কোন পাড়ায় বাড়ি? আপনি কোন পাড়ায় বাড়ি? 45 পাটের বাড়ি তো। তাহলে আপনি আসছেন কেন?
আমি বললাম যে
আপনি আসছেন কেন? তাহলে আপনি তৃণমূল করেন না তো? আপনি তৃণমূল করেন না তো? না, আপনি তৃণমূল করেন না তো?
বলছি তো।
আপনি এখনই কি বললেন? আমি দিদির দূত। আপনি দিদির দূত, আপনি দিদির সার্ভে করছেন দিদির দূত হিসেবে। পারেন না, পারেন না আপনারা করতে। আমি এখনই থানায় ফোন করছি, এখনই বিএলওকেও ফোন করব, এখনই বিএলওকেও ফোন করছি। আর আপনাদের এই ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনারা কাউকে আপনাদের সরকারি নথি, ভোটার কার্ড, আপনারা আপনাদের এসআইআর ফর্ম কখনো দেবেন না। এরা পাড়ায় ঢুকে আপনাদের নথি নিয়ে আপনারা কিন্তু চুরি করার চেষ্টা করবে। আপনারা কোনো মতে সরকারি আধিকারিক ছাড়া এদেরকে কোনো মতেই দিতে পারেন না। আর আপনারা দেখাবেন না। আপনারা কি হিসেবে সার্ভে করতে আসেন? আপনাদের কি প্রমাণ আছে? আপনারা কি সরকারি আধিকারিক? কোনো I card দেখাতে পারবেন? আপনি বলছেন আপনি তৃণমূলের কেউ না, তাহলে আপনি নিশ্চয় সরকারি আধিকারিক, আপনি নিশ্চয় বিএলও। আমি কি আপনাকে দেখতে হবে না? এটা আমার পার্ট, এটা 45 পার্ট, আমার পার্ট।
কিসের পার্ট?
আমার পার্ট, আমার পাড়ার থেকে আমার কাছে কমপ্লেন গেছে, আপনি পারেন না। আমার বাড়ি আপনাকে দেখতে হবে না, এটা আমার বাড়ি এখানেই। আপনি কি করতে এসেছেন এখানে?
আপনি কি করতে
আপনি দিদির দূত, দিদির দূত সার্ভে করতে এসেছেন? আপনি পারেন না করতে।
আপনি পারেন না এটা করতে, আপনি পারেন না। আপনি এভাবে বিএলও ছাড়া, বিএলও ছাড়া কারুর বাড়িতে এভাবে আসতে পারেন না, পারেন না, আপনি আসতে পারেন না। প্রচুর প্রচুর শেয়ার করুন, এই লোকগুলোকে চিনুন। আপনারা নবদ্বীপের বাসীকে বলবো, কেউ আপনাদের ভোটার কার্ড এবং এসআইআর ফর্ম এদের হাতে দেবেন না, এদের হাতে দেবেন না। 40টা লোক মারা গেছে, ও আচ্ছা, তাই না? রোহিঙ্গাদের নিয়ে বাস করবেন, রোহিঙ্গাদের নিয়ে বাস করবেন। দেখতে পাচ্ছেন না ভুয়ো ভোটার? বেশি কথা বলবেন না একদম, আপনার কাজ না সেটা, আপনার কাজ না, সার্ভে করাটা আপনার কাজ না, আপনার কাজ না। প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এই ক্রিমিনালগুলোকে মুখোশ খুলে নেন। কারোর বাড়িতে কেউ কোনো নথি দেখাবেন না, এদেরকে দেখাবেন না। বিএলও ছাড়া এদের হাতে কেন নথি দেখাবে? কেন দেখাবে? পালিয়ে যাচ্ছেন কেন আপনারা যদি সরকারি আধিকারিক হন? কিসের সার্ভে? কিসের দিদির দূত? মস্করা মারা পেয়েছো? একদম কেউ কারুর নথি সরকারি আধিকারিক ছাড়া তোমরা দেখাবে না। তোমরা বিএলওকে দেখাবে, বিএলওকে দেবে। তোমাদের যা কথা থাকবে বিএলওর সঙ্গে থাকবে। কখনো কেউ আসলে দেখাবে না। সে কোনো পার্টি নয়, কোনো মানুষ নয়। কেন আসবে? প্রচুর পরিমাণে শেয়ার করুন, তৃণমূলের এটাই কাজ। আজকে যদি আপনার নামের যদি কোনো সমস্যা হয়, সেটা বিএলওকে জানাবেন, বিএলও আপনার দেখে নেবে, বিএলও বুঝবে।
ওই তো জমা নিয়েছে।
ওই তো জমা নিয়েছে, তাহলে আবার এরা কিসের সার্ভে করতে এসছে?
শোন বাবা, আমি তো জানি না।
না, তোমরা জানো না বলেই তো এসছে।
দেখতে চাইলো, দেখালাম।
সেটাই তো বলছি, কিন্তু এরা পারে না, এরা পারে না এটা করতে, আমরাও পারি না।
সেটা তুই জানিস, ওরা
সেই জন্যই তো আমি ওদেরকে বললাম, প্রশ্ন করলাম। আমাকে তো এখান থেকেই কেউ একজন ফোন করলো যে এটা কেন করছে এরা, দেখো তো এসে।
আমি
আপনারা প্রচুর
দেখলেন দিদির দূতদের কিভাবে দূর দূর করে তাড়া করলেন। পশ্চিম বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে, পশ্চিম বাংলার প্রত্যেকটা শহরে শহরে এই যে আজকের এসআইআরকে ভুন্ডুল করার জন্য তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা, সেই অপচেষ্টাকে রুখে দেওয়ার জন্য মানুষকে পথে নামতে হবে, রাজ্যের মানুষকে রাস্তায় নামতে হবে, তাদের রাস্তায় নেমে এর প্রতিকার চাইতে হবে। মানুষ পথে নামলে, মানুষ হচ্ছে সব থেকে বেশি শক্তিশালী। প্রত্যেকটা মানুষ যদি রাস্তায় নামে, প্রত্যেকটা মানুষ যদি পথে নামে, প্রত্যেকটা মানুষ যদি এইভাবে প্রতিবাদ করে, তৃণমূল কংগ্রেসের কতগুলো লোক আছে, তারা তো মুষ্টিমেয়, কত শতাংশ লোক তৃণমূল করে? গোটা পশ্চিমবাংলার যত জনগণ আছে তার 1% লোকও সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস করে না। সুতরাং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গোটা জনগণ যদি ঐক্যবদ্ধভাবে নামে, তাহলে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। তাই রাজ্যের প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা শহরে শহরে, প্রত্যেকটা বুথে বুথে মানুষকে রুখে দাঁড়াতে হবে। মানুষ রুখে দাঁড়ালে এই সমস্ত চোর, জোচ্চোর, বাটপার, তোলাবাজেরা তারা চম্পট দেবে, এটা কিন্তু পরিষ্কার। যতই সঙ্গে পুলিশ থাকুক, তাদের সঙ্গে যতই সমাজ বিরোধীরা থাকুক, তাদের কাছে যত বিপুল অর্থ আর অস্ত্র থাকুক, যতই জেহাদি আর জঙ্গি থাকুক, কোনো কিছুই মানুষের যে বিশাল শক্তি, সেই শক্তির কাছে সব তুচ্ছ। তাই মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। নবদ্বীপ পথ দেখাচ্ছে, আগামী দিনে গোটা পশ্চিমবাংলা এই নবদ্বীপের সাহসিনী মহিলার মতো করেই পথ হাঁটবে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।